বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এই যে বন্ধুরা, এই যে আপনি মোবাইলটাকে শুধু স্ক্রিনটাকে আপ অ্যান্ড ডাউন করছেন, আপ ডাউন আপ ডাউন করছেন, অশ্লীলগুলো দেখছেন, অশ্লীল ভিডিও দেখছেন, কিছু ভালো দেখেন। থামেন থামেন থামেন, আরে থামেন না, শুনেন না, একটু কথা শুনেন। আপনার ভাই, আপনার বন্ধু কি বলছে একটু তো শুনেন। Wait for a minute, wait wait wait, একটু শুনে যান, একটু এক মিনিট শুনেন, তারপরে আপনি চাইলে ভিডিওটা দেখবেন না, একটু শুনে যান কি বলছি, এক মিনিট শুনে যান। তো আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, বিভিন্ন মানুষ, বিভিন্ন আকৃতি, বিভিন্ন রকমের জাতি। আমরা ভারতীয়, কেউ চাইনিজ, কেউ আমেরিকান, কেউ ফিলিপিন্স, কেউ অস্ট্রেলিয়ান, হ্যাঁ, কেউ রাশিয়ান। এভাবে আমাদের আল্লাহ তাআলা আমাদের বিভক্ত করেছেন জাতিতে, যাতে করে আমরা একে অপরকে চিনতে পারি, নাকি একে অপরের ওপরে উঠে যাই যে আমরা আর্য সমাজ বা আমরা আর্য সমাজ বা আমরা আমেরিকান বা আমরা ইংল্যান্ডের লোক, তাই বলে আমরা সবার উপর আছি। না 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 না, এইভাবে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা আমাদের এইভাবে কেন সৃষ্টি করেছেন? আলাদা আলাদাভাবে, আলাদা আলাদা জাতি। ভারতের লোক একরকম, পাকিস্তান আমেরিকার লোক একরকম, আফ্রিকার লোক একরকম। কেন সৃষ্টি করেছেন? যাতে করে আমরা চিনতে পারি একে অপরকে যে হ্যাঁ, এই মানুষগুলো ওই এলাকার মধ্যে, এই মানুষগুলো ওই এলাকার মধ্যে। তো আমার বক্তব্যের বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা এইভাবে আমাদের চেনার জন্য দিয়েছেন, আমাদের একে অপরকে জানার জন্য দিয়েছেন যে হ্যাঁ, অমুক লোকগুলো অমুক লোক, অমুক অমুক জায়গার আছে। তো আমরা একে অপরের বড়াই করি, বিশেষ করে আমরা জ্ঞানের বেশি বড়াই করি। এই যে স্কলার বলি আমরা, বিভিন্ন এমন এমন স্কলার আছে, আমি প্রত্যেক স্কলারকে খারাপ বলছি না এখানে, সেটা আমাদের ইসলামিক স্কলার হতে পারে, সেটা হিন্দু স্কলার হতে পারে, সেটা খ্রিস্টান স্কলার হতে পারে, যে কোনো স্কলার হতে পারে, বুদ্ধিজীবী যাকে বলা হয় বাংলাতে, বুদ্ধিজীবী জ্ঞানী লোক। তারা দেখবেন আমাদের সমাজে বা আমাদের চারিদিকে তাদের অনেকগুলো কিতাব বা অনেকগুলো বই, অনেকগুলো তাদের উদ্ধৃতি, উক্তি আমরা বা ফেসবুকে আমরা দেখি, এইভাবে কথা বললে এই কাজ করতে হবে, এমন এমন কথাগুলো যেগুলো বুদ্ধিজীবীদের কথা আমরা দেখি। এগুলো কথাগুলোর মানে পৃথিবীতে মূল্য অনেক অনেক দামি কথাগুলো। এই যদি আপনি পৃথিবীর মহব্বতে পড়ে ওগুলো যদি আপনি ভাবেন, তো আর একটা কথা যে আপনারা দেখবেন যে আল্লাহ পরকালের নিয়ে একটাও তাদের মুখে বেশি, আমি তো খুব কমই দেখতে পাচ্ছি যে পরকালকে নিয়ে তারা একটাও কোনো উদ্ধৃতি করেছে, একটা কোনো বক্তব্য এমন দিয়েছে যাতে মানুষ তাকে ফলো বা পরকালকে বেশি ফলো ভয় করে এই দুনিয়া মহব্বত ছেড়ে। এরকম আমাদের বুদ্ধিজীবী অনেক আছে, নাম বলবো না আমি, আপনারা দেখবেন। নাম বললে আপনারা অনেক কেউ খারাপ মনে করবে। অনেকের কাছে অনেক মানুষ এমন এমন বুদ্ধিজীবী আছে, এমন এমন স্কলার আছেন যারা অবশ্যই ইসলামের জন্য অনেক কিছু করে গেছেন, কিন্তু বেশিরভাগ যারা এমন স্কলার আছে যারা ইসলামের জন্য একটুকু অবদান রেখে যাননি, এই দুনিয়ার মহব্বতে, এই দুনিয়ার মায়াতে পড়ে আছেন। অনেক মানুষ এমন আছেন। আল্লাহ তাআলা এই মানুষ জাতিকে সৃষ্টি করেছেন কেন? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার সন্নিকটে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিজের আত্মাকে, নিজের নাফসকে পরিষ্কার করে আল্লাহ তাআলার জান্নাত লাভ করার জন্য। আর এই পরীক্ষাতে, এই পরীক্ষাতে, এই পৃথিবী নামক একটা স্থান আমাদের দিয়েছেন আল্লাহ তাআলা, রেখেছেন। তো আমাদের এখানে পরীক্ষার জন্য রেখেছেন, আমরা এখানে পরীক্ষা দিতে এসেছি। তো আমার বক্তব্য হচ্ছে যে বুদ্ধিজীবীগুলোর কথা, এ মানুষ কত রকমের বুদ্ধিজীবী হতে পারে, যারা বুদ্ধি দিয়ে, যাদের জ্ঞান দিয়ে তারা নিজের আত্মাটাকে শুদ্ধি করতে পারল না, এই দুনিয়ার মোহমায়াতে পড়ে, দুনিয়ার ইজ্জতের ওপরে, মানে ইজ্জতের সামনে তারা কি করলো, নিজেরাকে এই দুনিয়ার জন্য তারা শেষ করে দিল। একবারও তারা ভাবলো না আল্লাহর কথা, একবারও তারা লোককে শিখালো না আল্লাহর কথা। আর তাদেরই ফলোয়ার বেশি, তাদেরই যারা তাদেরকে অনুগত করবে মানুষ বেশি। আমি সব স্কলারের কথা বলছি, আমি শুধু মুসলিম স্কলারদের কথা বলছি না, সব স্কলারদের, সব ধর্মের বুদ্ধিজীবীদের কথা বলছি। তো তাদের বুদ্ধি দিয়ে কাজ কি কাজ? যারা আল্লাহকে চিনতে পারলো না, যারা আল্লাহর কোরআনকে চিনতে পারলো না, তারা জীবনের উদ্দেশ্যটাকে বুঝতে পারলো না, তো তাদের এই বুদ্ধি দিয়ে কি কাজ? এখনও তারা বেঁচে আছেন অনেক বুদ্ধিজীবী যারা আল্লাহকে জানতে পারলো না, যারা নিজের সৃষ্টিকর্তাকে বুঝতে পারলো না, তো সেই বুদ্ধি দিয়ে কি কাজ? যারা সমাজে 10টা লোককে ঠিক করতে পারলো না, যারা সমাজ পরিবর্তন করতে পারলো না এই আল কোরআন দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে, তারা শুধু দুনিয়ার মহব্বতে পড়ে থাকলো। তো আমার বক্তব্য হচ্ছে যে আপনারা দুনিয়া করেন, অবশ্যই আপনাদের দুনিয়াবি কাজ করতে হবে, আপনাকে জীবনযাপন করার জন্য দুনিয়াবি কাজ আপনাকে করতে হবে, তার পাশাপাশি আপনাকে আপনার সৃষ্টিকর্তাকে জানতে হবে। তিনি যে আপনাকে পাঠিয়েছেন এমনি এমনি পাঠিয়ে দেননি, এই পৃথিবীতে আপনাকে পাঠানো হয়েছে একমাত্র কারণ আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমাদের পরীক্ষায় পাশ হতে হবে, আমাদের আল্লাহকে রাজি করতে হবে, তাহলে আপনি এই দুনিয়াতে সফল আর পরকালে সফল। আর আল্লাহ তাআলা যে বুদ্ধিজীবী নামক আমাদের এই সমাজে যেগুলো আছে, আল্লাহ তাআলা তাদের হিসাব আগে নেবেন।
শুধু যে আপনি বুদ্ধি দিয়ে সমাজকেই করলেন, সমাজকে সব কিছু মানে সম্মান নেওয়ার জন্য আপনার যদি ওই যে আপনার আকিদা যদি হয়ে থাকে যে আমি সম্মান নেব এই দুনিয়াতে, লোক আমাকে বড় মাপের একজন বুদ্ধিজীবী মনে করবে, তো আপনার মতো আর আমি বলবো আমার বক্তব্য অনুযায়ী ছোট লোক আর কেউ নাই, আপনার মতো নির্বোধ অজ্ঞানী আর কেউ নাই। যদি আপনি আল্লাহকে রাজি করতে না পারলেন তো আপনার বুদ্ধিজীবী হয়ে আর কোনো কাজ নেই। যদি আপনি আল্লাহকে রাজি না করতে পারলেন, আল্লাহকে রাজি না করতে পারলেন, আপনার বুদ্ধিজীবী বুদ্ধিজীবী থেকেই যাবে। আপনি এই দুনিয়াতে আল্লাহর কাছে যে আপনি সবার এক কাতারে দাঁড়াবেন, যে কাতারে গরিব মিসকিনেরা দাঁড়ায়, তো আপনার বুদ্ধিজীবীর কোনো ফায়দা হবে না সেদিন, যেদিন আপনাকে আল্লাহর কাছে গিয়ে দাঁড়াতে হবে। তো আপনার বুদ্ধিজীবী হয়ে কোনো কাজ হবে না। তো অবশ্যই আমাদের সব কিছু ভাবতে হবে, আমাদের জানতে হবে আমাদের পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কি, আমাকে সেটা জানতে হবে। আর সেটা জানার জন্য আমাদের কোরআন পড়তে হবে, আমাদের কোরআন কাছে এসে সমাধান খুঁজতে হবে। তাহলে আপনি এই দুনিয়াতে সফল আর পরকালেতে সফল হবেন ইনশাআল্লাহ। চলুন সবাই আমাদের জীবনটাকে কোরআন দিয়ে তৈরি করি, কোরআনের আলোকে তৈরি করি। আমাদের নবী, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস অনুযায়ী, তার তরিকা অনুযায়ী আমাদের জীবনটাকে অতিবাহিত করি। So let's begin our life with the light of Quran and with the Hadith of Muhammad sallallahu alaihi sallam. তো চলেন আজকে সূরা আদ-দাহর এর 19 নম্বর থেকে আলোচনা হবে। এর আগের ভিডিওগুলো চাইলে আপনারা আয়াতগুলো আপনারা আমার ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। ভিডিও অপশনের সেকশনে গিয়ে চ্যানেলটাতে ক্লিক করবেন এবং ভিডিও অপশনে গিয়ে আপনারা সিরিয়াল অনুযায়ী আমি সব কিছু আপলোড করছি। কোরআনের সূরা ইখলাস থেকে শেষ সূরা থেকে আমি আলোচনা করছি ধারাবাহিকভাবে, চাইলে আপনারা গিয়ে দেখতে পারেন আমার চ্যানেলের মধ্যে। তো চলেন শুরু করা যাক। আল্লাহ তাআলা আদ-দাহর 19 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা আমাদের কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে আল্লাহকে খুশি করে, আল্লাহকে রাজি করে, আল্লাহর জান্নাতুল ফেরদাউস সবচাইতে উঁচু জান্নাত লাভ করতে পারি, সেদিকে বিশেষভাবে নজর দেব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ায়াতুফু আলাইহিম ওয়েলদানুম মুখাল্লাদুনা ইযা রাআইতাহুম হাসিবতাহুম লু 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 আম মানসুরা।
আর তাদের চারপাশে প্রদক্ষিণ করবে চিরকিশোরেরা, তুমি তাদেরকে দেখলে বিক্ষিপ্ত মুক্তা মনে করবে। সুবহানাল্লাহ। এর আগে ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে সেখানে জান্নাতের মধ্যে কতগুলো বালক এমন থাকবে যারা যেভাবে আমাদের মুক্তা, যেভাবে মালা মুক্তা যদি পরি আমাদের মা বোনেরা পরেন, আপনারা দেখবেন ওই মুক্তাগুলো যেভাবে সুন্দর হয়ে থাকে, তো সেইভাবে ওই মুক্তার মতন কতগুলো বালক চিরকিশোর, যেগুলো মানে ধরে নেন বা 8 থেকে নিয়ে মানে 12-13 বছরের, এইভাবে কিশোরগুলো একবারে মণিমুক্তার মতন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে ওই জান্নাতীদের সেবা করার জন্য। আল্লাহ তাআলার এগুলো নিয়ামত, আল্লাহ তাআলা কত নিয়ামত আমাদের রেখেছেন, সেগুলো আল্লাহ তাআলা এইভাবে আমাদের শেখাচ্ছেন, ভাবে বলছেন, যাতে করে আমরা আল্লাহ তাআলার জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করি। তো আর তাদের চারপাশে প্রদক্ষিণ করবে চিরকিশোরেরা, তুমি তাদেরকে দেখলে বিক্ষিপ্ত মুক্তা মনে করবে, যেন তারা বিক্ষিপ্ত মুক্তা থাকবে ওই কিশোরগুলো, ওই বালকগুলো জান্নাতের মধ্যে, যারা জান্নাতীদেরকে সেবা করবে, সেবার জন্য নিযুক্ত থাকবে। তো তারা যেন মনে হবে যেন চির মুক্তার মতো, মণিমুক্তার মতন চারিদিকে ছড়িয়ে ছুটিয়ে আছে, মানে চারিদিকে বিক্ষিপ্ত হয়ে আছে। তারা সবসময় যেন আপনাকে সেবা করার জন্য যেন তারা তৈরি থাকবে, এরকম মনে হবে জান্নাতবাসীদের। তাফসিরগণ বলছেন, সারাবের গুণ বর্ণনা করার পর তাদের গুণের কথা আলোচনা হচ্ছে। মনে করার পর তাদের গুণের কথা আলোচনা হচ্ছে যারা পানপত্র পেশ করবে, মানে ওই পানপত্র কারা পেশ করবে, ওই যে কিশোরেরা যারা মণিমুক্তার মতন থাকবে জান্নাতীদের মধ্যে, যারা পানীয় পেশ করবে, যেটাকে আমরা লিকার বলি, মদ বলি। আর এই মদ, সেই মদ এই পৃথিবীর মতো নয়, সেখানে খেয়ে মানুষ মাতাল হবে না, সেখানে খেয়ে মানুষ, এগুলো খেয়ে মানুষ পাগলা হয়ে যাবে না। যে বললাম যে প্রত্যেক ঘুঁটে ঘুঁটে, প্রত্যেকটা ঢোকে ঢোকে এক এক রকম স্বাদ পাবেন ইনশাআল্লাহ। তো চিরকিশোর এর একটি অর্থ হলো জান্নাতীদের মতো এই সেবকদেরও মৃত্যু আসবে না। তো জান্নাতে যেভাবে মৃত্যু আর মানে এই পৃথিবীর যত রকমের দুঃখ কষ্ট মৃত্যু আমরা যত রকমের এই পৃথিবীতে দেখছেন, যত রকমের মানুষের দুঃখ কষ্ট বা অসুখ বিসুখ, মানে যা চরিত্র এই পৃথিবীর মধ্যে দেখছেন, জান্নাতের মধ্যে সেটা এক বিন্দু পরিমাণে থাকবে না। সেখানে মৃত্যু হবে না। দ্বিতীয়ত অর্থ হলো তাদের কিশোর সুলভ বয়স ও সৌন্দর্য অব্যাহত থাকবে, তারা চিরদিনই সেই কিশোর অবস্থায় থাকবে। কারা? যারা জান্নাতীদের সেবা করবে সেই কিশোরেরা, তারা না বৃদ্ধ হবে আর না তাদের রূপ সৌন্দর্যের কোনো পরিবর্তন ঘটবে। সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্নতা, সজীবতা ও সতেজতায় তারা হবে মণিমুক্তার মতো। তারা মণিমুক্তার মতন থাকবে, যেভাবে একটা হীরা উজ্জ্বলভাবে জল জল চকচক চকচক করে, সেইভাবে সেই ছেলেগুলো, সেই কিশোরগুলো জান্নাতের মধ্যে বিক্ষিপ্ত হয়ে থাকবে। বিক্ষিপ্তর অর্থ সেবার জন্য তারা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, মানে এইভাবে এমনভাবে থাকবে আপনি যেখানেই যাবেন সেখানে তাদের দেখতে পাবেন জান্নাতের মধ্যে আপনাকে সেবার জন্য তারা নিয়োজিত থাকবে ইনশাআল্লাহ। এবং অতি শীঘ্রতার সাথে সেবা কাজে নিরত থাকবে এবং তাড়াতাড়ি তারা কাজ করবে। এই নয় যে আপনার জন্য কোনো লেট হবে বা কিছু, আপনি ইচ্ছা করলে তারা তাদের আপনার ইচ্ছা অনুযায়ী তারা কাজ করবে। এভাবে আল্লাহ তাআলা সেই কিশোরদের সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। তো 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা রাআইতা শাম্মা রাআইতা নাইমাম ওয়া মুলকান কাবীরান। আর তুমি যখন দেখবে তুমি সেখানে দেখতে পাবে স্বাচ্ছন্দ্য ও বিরাট সাম্রাজ্য, সুবহানাল্লাহ। তুমি দেখলে সেখানে দেখতে পাবে ভোগবিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। এক বিশাল আপনাকে সাম্রাজ্য দেওয়া হবে, এক বিশাল আপনাকে জান্নাতের আয়াত সীমানার অধিকারী, জান্নাতের সীমানা। তাফসিরগণ বলছেন, আমি তো পাকিস্তানের দিনী আলেম, বিখ্যাত দিনী আলেম মাওলানা তারিক জামিল এবং তারিক মাসুদ, এই দুজনের বক্তব্য শুনি এবং তারা যে আলোচনা করেছেন যে সবচাইতে যেটা ছোট জান্নাতি, সবচাইতে ছোট, সবচাইতে এখানে ক্লাস থাকবে, যেমন আমরা ট্রেনের মধ্যে first class, second class, third class এভাবে যে ভাগ করা থাকে, হ্যাঁ, তো আল্লাহ জান্নাতের মধ্যে সেই ক্যাটাগরি রেখেছেন। তো যেটা সবচাইতে ছোট ক্যাটাগরি জান্নাত যারা যাবেন, যারা ছোট জান্নাতি, সবচাইতে যেভাবে আমল করবেন আপনি, তো সেভাবে আপনার ফল আল্লাহ তাআলা আপনাকে দেবেন। আল্লাহ তাআলা কাউকে এক বিন্দুও না ইনসাফি করবেন না। যেভাবে আপনি ফল করবেন সেভাবে আপনার জান্নাত আপনাকে দেওয়া হবে। আর সে যা ওই আমল অনুযায়ী আপনাকে জান্নাত জাহান্নাম নির্দিষ্ট হবে, যে আমল আপনি এই পৃথিবীতে করছেন। সাম্মা শব্দটি জারফে মাকান, যার দ্বারা কোনো স্থানের প্রতি ইঙ্গিত করা হয়। অর্থাৎ জান্নাত যেদিকেই থাকবে, জান্নাতে যেদিকেই তাকাবে সেখানে দেখতে পাবে। আপনাকে এত বড় নিয়ামত দেওয়া হবে, আপনি যেখানেই তাকাবেন সেদিকে আপনার জান্নাত, আপনার চারিদিকে আপনার নিয়ামত, শুধু নিয়ামত নিয়ামত। তো যারা ছোট জান্নাতি, তাফসিরগণ বলছেন বা মুফাসসির কেরাম বলছেন যে যারা ছোট জান্নাতি, সব এই পৃথিবীর চাইতে, এই পৃথিবীর সমান, এই বিশাল পৃথিবী আপনারা এখনও পর্যন্ত বিজ্ঞানীরা সমুদ্রের মধ্যে 90 ভাগের 5 ভাগই দেখতে পেয়েছেন, 95 ভাগই অজানা। তো ভাবেন এই পৃথিবী, বিশাল পৃথিবী কত বড় হতে পারে। তো এই বিশাল পৃথিবীর সমান যারা ছোট জান্নাতি, ওরাকে 4টা পৃথিবীর সমান জান্নাত দেওয়া হবে। তো ভাবেন যারা উঁচু পর্যায়ের জান্নাত থাকবে, ওদের সাম্রাজ্যটা, ওদের বিশালতা কত থাকবে, সুবহানাল্লাহ। তো এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের নিয়ামত দান করবেন, যে নিয়ামত পেয়ে তারা সব এই পৃথিবীর দুঃখ কষ্ট ভুলে যাবে ইনশাআল্লাহ। এরপরে 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলিয়াহুম সিয়াবু আলিয়াহুম সিয়াবু সুন্দুসিন সুন্দুসিন খুজরুম ওয়া ইস্তাবরাকুম খুজরুম ওয়া ইস্তাবরাকুম ওয়া হুল্লু ওয়া আশাওয়িরা মিন ফিজ্জাতিন ওয়া শাকুহুম রাব্বুহুম সারাবান তাহুরান। তাদের উপর থাকবে সবুজ ও মিহি রেশমের পোশাক। সুবহানাল্লাহ, যে রেশমের পোশাক যে পৃথিবী আমাদের সমাজে বা আমাদের দেশের মধ্যে যে রেশমের পোশাকটা সবচাইতে বেশি দামি মনে করি শাড়ির মধ্যে আমরা, তো সেই রেশমের শাড়ি বা কাপড় তাই জান্নাতের ওপরে থাকবে ও মিহি রেশমের পোশাক এবং মোটা রেশমের পোশাক। আর তাদেরকে পরিধান করানো হবে রূপার চুড়ি এবং তাদের রব তাদেরকে পান করাবেন পবিত্র পানীয়। সুবহানাল্লাহ, তাদের রব আল্লাহ আমাদের পান করাবেন। সুবহানাল্লাহ। তাদের দেহে হবে মিহি সবুজ এবং মোটা রেশমি কাপড়। তাদের জান্নাতীদের মিশরের রেশমের কাপড় তাদেরকে দেওয়া হবে। তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্গনে, তাদেরকে কঙ্গন পিনানো হবে। যেভাবে আমরা দেখব রাজা মহারাজা আগেকার যুগে এই কঙ্গন পিনত, কঙ্গন বলতে ওই আমরা যে ব্যান্ড বলি আজকের সমাজে, সেই ওই রকম টাইপের ধরে নেন। ব্যান্ডগুলো আপনার হাতে পরি কিনা হিন্দুরা যেগুলো পৈতা পরে, যেগুলো কালাই পরে যারা পাঞ্জাবি লোক, তো সেরকম টাইপের আমরা আপনাদের ভাবেন আল্লাহ নিয়ামত কত বড় হতে পারে। তো সেরকম টাইপের আপনাকে অলঙ্কার পেনানো হবে হাতে। আর তাদের প্রতিপালক তাদেরকে পান করাবেন বিশুদ্ধ পানীয়। সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই তাদেরকে পান করাবেন জান্নাতীদেরকে। সুবহানাল্লাহ, এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে যে আপনার সৃষ্টিকর্তা আপনাকে পান করাবেন। সুবহানাল্লাহ, আপনার সৃষ্টিকর্তা আপনার আল্লাহ আপনাকে পান করাবেন নিজ হাতে। তো এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে জান্নাতের মধ্যে, যার জন্য আপনি পৃথিবীতে মরে গিয়েছিলেন, যার জন্য আপনি পৃথিবীতে শহীদ হয়ে গেছিলেন, যার জন্য আপনি দুঃখ কষ্ট ভুলে গেছেন, দুঃখ কষ্ট ভুলে আল্লাহর ইবাদতে ব্যস্ত আছেন, যার জন্য আপনি এই পৃথিবীর মায়া মহব্বত ত্যাগ করে বসে আছেন, আর যার জন্য আপনি এই দুনিয়ার কষ্ট ভুলে গেছেন, আল্লাহকে রাজি করার জন্য সব কিছু ত্যাগ করেছেন আল্লাহর জন্য, সব মায়া মহব্বত ত্যাগ করেছেন আল্লাহর জন্য। তো ভাবেন যেদিন আপনাকে আল্লাহ তাআলা বলবেন, আর আল্লাহ তাআলা একদিন সব হিসাব কিতাব হওয়ার পরে যখন জান্নাতীরা জান্নাতের মধ্যে যাবেন, তখন আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতীরা, বা তাফসিরগণ বলছেন যে জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে যাবে, তারপরে তাদেরকে বলা হবে যে তোমরা আর কি নিয়ামত তোমাদের বাকি আছে। তাহলে অবশ্যই নূরের মধ্যেই থাকবে, নূরের পর্দার মধ্যেই, তো আল্লাহকে সবাই শুনতে পাবেন ইনশাআল্লাহ জান্নাত সেই কিয়ামতের ভয়াবহতার মাঠের মধ্যে। কিন্তু আল্লাহ তাআলাকে দেখার সুযোগ একমাত্র জান্নাতীরাই পাবেন। তো জান্নাতীদের বলা হবে যে তোমরা আর কি নিয়ামত তোমাদের আর কি চাইছো? তো তারা জান্নাতীরা বলবেন যে আল্লাহ আমরা সবই তো পেয়েছি, আল্লাহ শুধু তোমাকে দেখতে চাই, তোমাকে দেখতে চাই। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ না, জান্নাতীরা বলবেন যে আমরা আল্লাহ তাআলা আপনাকে দেখতে চাই। তো আল্লাহ তাআলা সমস্ত নূরের পর্দা হটিয়ে সমস্ত কিছু, যত কিছু আল্লাহর নূরের পর্দা আছে, আপনারা জানেন মুসা নবীর ঘটনা, শুধু একটা নূরের একটা আলো দিয়ে মুসা নবীর ওপরে যখন পড়েছিল তুর পাহাড়ে, তো মুসা নবী আর তার কওমের লোক বেহুশ হয়ে গেছিল। তো ভাবেন সেই দিন আল্লাহ কী নিয়ামত দিবেন যে আপনি আল্লাহকে স্বয়ং দেখতে পাবেন। তো সমস্ত নূরের পর্দা আল্লাহ তাআলা তার সামনে থেকে হটাবেন আর সামনে এসে বলবেন তার বান্দাদের সামনে, জান্নাতবাসীর সামনে, এইটাই হচ্ছে জান্নাতের সবচাইতে বড় নিয়ামত কি? আল্লাহকে দেখা না, আল্লাহকে দেখা। আজকে আমরা আল্লাহকে না দেখে ইবাদত করছি, তো একদিন ঠিক আল্লাহকে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ, যদি আমরা জান্নাতের অধিকারী হই, যদি আমরা জান্নাত লাভ করতে পারি, তো আমরা ঠিক আল্লাহকে দেখতে পাবো ইনশাআল্লাহ। সবাই বলেন আমরা যদি সেই অধিকারী হতে পারি, এক কোণাতে না হলেও আমরা যদি জায়গা পেতে পারি সেই মাঠের মধ্যে বা সেই জায়গায় যাই হোক না কেন, আল্লাহ যেখানে জান্নাতীদের সামনে আসবেন সেই জায়গার মধ্যে এক কোণাতে আপনার যদি জায়গা পান, তো ভাবেন আপনার কি সৌভাগ্য, আপনি কত বড় সৌভাগ্যের লোক হবেন সেদিন। এই দুনিয়া ছাড়েন, এই দুনিয়া কিচ্ছু নয় আপনার, একটা খেলতামাশা, একটা ফলস, যাকে বলা হয় ফলস ওয়ার্ল্ড, এটাই হচ্ছে ফলস ওয়ার্ল্ড, এই দুনিয়াটাই ফলস ওয়ার্ল্ড একটা। তো সেই বিশ্ব, সেই মহাবিশ্বে আল্লাহর সামনে, সেই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা স্বয়ং এসে বলবেন তার বান্দাকে, আসসালামু আলাইকুম এ আমার, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান্নাস, এ আমার উম্মত, এ আমার মানুষ, আমার সৃষ্টি করা মানুষ, তোমাদেরকে আমি তোমার সালাম জানাচ্ছি। সুবহানাল্লাহ। তো যখন আল্লাহ তাআলা আমাদের সালাম জানাবেন, বা যখন সুবহানাল্লাহ আমাদের সালাম জানাবেন, সেই জান্নাতীদের সালাম জানাবেন, তখন সমস্ত মানুষ যারা জান্নাতে থাকবে, যারা আল্লাহকে তখন দেখতে পাবে, তোরা আল্লাহকে দেখে তারা এমনভাবে মানে যাই বলেন মোহতে পড়ে যাবে বা বেহুশ হবে বা যাই হোক, তো তারা এক চোখে এক পলকে আল্লাহকে দেখবেন, কত যুগ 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 পার হয়ে যাবে এই পৃথিবীর সময়, তো তারা নিজেও বুঝতে পারবে না। এক পর্যায়ে তাদের হুঁশ আসবে, তখন তারা বলবেন, আল্লাহ তোমাকে না দেখে ইবাদত করেছি, না দেখে সিজদা করেছি, আজ তোমাকে দেখে সিজদা করতে চাই। তখন আল্লাহ তাআলা বলবেন তার বান্দাদের, জান্নাতীদের, না বান্দা, তোমরা পৃথিবীতে তোমাদের ওটা ছিল কাজ, এখন তোমরা আমার মেহমান, এখন আমি তোমাদের মেজবান, আমি তোমাদের এখন সেবা করব, বা আমি তোমাদের এখন আমার জান্নাতের যত উপকরণ আছে তোমরা নাও এবং আমার দেওয়া পানীয়তে তোমরা পান করো। সুবহানাল্লাহ। তো সেদিন আল্লাহ তাআলা স্বয়ং আমার মতো আপনার মতো জান্নাতি বা লোককে, জান্নাতের লোককে আপনারা স্বয়ং পান করাবেন। এই যে দেখছেন আল্লাহ তাআলা বিশুদ্ধ পানীয় পান করাবেন। এটাই এখানে মানে আমি যতটুকু বুঝতে পেরেছি বা যতটুকু জেনেছি তাফসিরগণের মধ্যে থেকে, মুখ থেকে, ততটুকু আপনাদের বলছি। চাইলে আপনারা অবশ্যই ভুল হতে পারে, মানুষ বলতেই ভুল হতে পারে, চাইলে আপনারা ধরিয়ে দেবেন। তো আল্লাহ তাআলা স্বয়ং নিজ হস্তে এই জান্নাতীদেরকে পান করাবেন। সুবহানাল্লাহ। তো এই চাইতে আর বড় কি নিয়ামত কি হতে পারে যদি আপনার সৃষ্টিকর্তা আপনাকে পান করান। এটাই হচ্ছে জান্নাতের সবচাইতে বড় নিয়ামত, আল্লাহকে দেখা, আল্লাহকে দেখা। তো আপনারা জান্নাতের জন্য প্রস্তুত হয়ে যান, জান্নাতের জন্য প্রস্তুতি নিন। এটাই সবচাইতে বড় নিয়ামত, এটাই সবচাইতে বড় সফলতা। এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কি করে থাকেন? নিয়ামত দিয়ে থাকেন। তো ভিডিওটা আর আগে বাড়াচ্ছি না, এখান থেকে শেষ, অনেক লম্বা হয়ে গেল। অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, অ্যান্ড ফেসবুকে দেখলে পরে ফলো করে নেবেন চ্যানেলটাকে, এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে ডান দিকে যে ঘন্টাটা আছে ওটা দাবিয়ে রাখবেন পরবর্তী এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।